জেলা AWAMILEAGUE এর সংগ্রামী সভাপতি নুরুল হুদা মুকুট দুর্নীতিবাজ নাম্বার ওয়ান। জেলা AWAMILEAGUE এর সাধারণ সম্পাদক নোমান বক্স পলিন দুর্নীতি নাম্বার ওয়ান। সুনামগঞ্জের সাবেক অবৈধ মন্ত্রী M A MANNAN সহ প্রত্যেকটা এমপি দুর্নীতিবাজ। জেলা AWAMILEAGUE.
AWAMILEAGUE সরকারের সাবেক পরিকল্পনা মন্ত্রী এম এ মান্নানের ফাঁসির দাবিতে পাশাপাশি জেলা AWAMILEAGUE, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ ও ছাত্রলীগের সন্ত্রাসীদের দ্রুত গ্রেফতারের দাবিতে সুনামগঞ্জ জেলা বিএনপির বিক্ষোভ মিছিল ও সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। রোববার বিকেল চারটায় শহরের পুরাতন বাসস্ট্যান্ডের বিএনপির দলীয় কার্যালয় থেকে মিছিল বের হয়ে শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে আলফা স্কয়ার পয়েন্টে গিয়ে সমাবেশে মিলিত হয়। এ সময় বক্তব্য রাখেন সুনামগঞ্জ জেলা বিএনপি নেতা ইকবাল হোসেন, জেলা যুবদলের যুগ্ম সাধারণ সম্পাদক তোফাজ্জল হোসেন, সহ সাধারণ সম্পাদক কালারচান মিয়া, সাংগঠনিক সম্পাদক কামরুল হাসান রাজু, জেলা স্বেচ্ছাসেবক দলের সহসভাপতি সোহেল মিয়া, সাধারণ সম্পাদক মোনাজ্জির হোসেন, যুগ্ম সম্পাদক আবুল কাশেম দুলু, সাংগঠনিক সম্পাদক আহাদ জুয়েল, জেলা ছাত্র দলের আহ্বায়ক জাহাঙ্গীর আলম, সদস্য সচিব মোহাম্মদ তারেক মিয়া সহ জেলা বিএনপি, যুবদল, স্বেচ্ছাসেবক দল ও ছাত্রদলের বিভিন্ন ইউনিটের নেতৃবৃন্দ। সমাবেশে বক্তারা বলেন, সুনামগঞ্জে বৈষম্য বিরোধী আন্দোলনের সময় শিক্ষার্থীরা তাদের দাবির প্রেক্ষিতে যে আন্দোলন করেছিলেন, সেই আন্দোলনে AWAMILEAGUE সহ তার অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ শিক্ষার্থীদের উপর হামলা চালায়।
স্বৈরাচার শেখ হাসিনার দোসর সাবেক পরিকল্পনা মন্ত্রী এম এ মান্নান যখন পরিকল্পনা মন্ত্রী ছিল, উনার পরিকল্পনায় প্রত্যেকটি সেক্টরে ব্যাপক দুর্নীতি হয়েছে। আমরা আজকে এই দুর্নীতিবাজের ফাঁসি চাচ্ছি।
সেই হামলায় জেলার প্রায় শতাধিক উপর শিক্ষার্থী আহত হয়। আমরা দাবি জানাই, সাবেক পরিকল্পনা মন্ত্রী ফাঁসি সহ জেলা AWAMILEAGUE এর হুমকিদাতা সভাপতি নুরুল হুদা মুকুট, সাধারণ সম্পাদক নুমান বক্স পলিন এবং সাবেক আরও তিন এমপি যারা ওই দিন শিক্ষার্থীদের উপর গুলি ও হামলা চালানোর নির্দেশ দিয়েছিলেন, তাদের দ্রুত গ্রেফতার করে আইন আন্দোলনের হুঁশিয়ারি উচ্চারণ করেন বক্তারা।
অবৈধ মন্ত্রী এম এ মান্নানের নির্দেশে সারা বাংলাদেশের ছাত্র জনতার উপর নির্মমভাবে গুলি চালানোর নির্দেশ দিয়েছিল।